কলমে ও কণ্ঠে Rabindra Nath Sarkar. কবিতা এখন চলছে বড় অভাব। আমাদের দেশে এখন চলছে বড় অভাব। স্বামী বিবেকানন্দ ছিলেন, তখন বিবেক ছিল অফুরন্ত। এখন বিবেকানন্দ নেই, বিবেকের বড় অভাব। আমাদের দেশে এখন চলছে বড় অভাব। রবীন্দ্রনাথ ছিলেন, তখন ছিল অন্তর। এখন রবীন্দ্রনাথ নেই, অন্তরের স্পন্দন বড় ক্ষীণ। আমাদের দেশে এখন চলছে বড় অভাব। নজরুল ছিলেন, তখন আমরা পেয়েছি চেতনা। এখন নজরুল নেই, চেতনা গেছে তলানিতে। আমাদের দেশে এখন চলছে বড় অভাব। শরৎচন্দ্র ছিলেন, তখন তুলে ধরা হয়েছিল দিন মানুষের প্রকৃত করুণ চিত্র। এখন শরৎচন্দ্র নেই, তাদের করুণ দৃশ্য তুলে ধরার লোকের বড় অভাব। আমাদের দেশে এখন চলছে বড় অভাব। সুকান্ত ছিলেন, তখন উঠেছে প্রতিবাদের ঝড়। এখন সুকান্ত নেই, প্রতিবাদের ঝড়ের গতি নিম্নমুখী। আমাদের দেশে এখন চলছে বড় অভাব। জীবনানন্দ ছিলেন, তখন প্রকৃতি আনন্দে ছড়িয়ে দিয়েছিল তার রূপ, রস, গন্ধ, মাধুর্য। এখন জীবনানন্দ নেই, প্রকৃতির সেদিনের স্বাদ যেন গেছে কমে। আমাদের দেশে এখন চলছে বড় অভাব। আমাদের দেশে এখন চলছে বড় অভাব।